আজকে আমি কাঁচা আম দিয়া আচার বানাবো। আটিটা কেটে নিয়ে, ওই যে আটি শুদ্ধ আমি কেটে নিছি, ভালো করে ধুইয়া একদম মুছে নিছি, একটু পানি যেমন না থাকে। এখন আমি হলুদ দিয়ে দিব আর দিয়ে দিলাম লবণ। এখন আমি মাখায় নিব। আচারটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আপনারাও এরকম চোলখার লগে এরকম আচারটা বানাবেন, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম সরিষা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম দারচিনি আর হয়েছে শুকনো মরিচ। এখন দিয়ে দিলাম সরিষা বাটা। দেখছেন সরিষা বাটাটা দিচ্ছি, উপরে উঠে আছে। এখন দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা 1 চামচ, মরিচের ফাঁকি দিয়ে দিলাম গুঁড়া, অল্প একটু লবণ দিয়ে দিলাম। আগে কিন্তু আমি লবণ দিয়ে গুলা মাখায় নিছি আমটা। এখন এই যে আমি আমটা দিয়ে দিলাম। আমটা দিয়ে ভালো করে আমি এগুলা কুচুন দিয়ে দেখছেন ভালো করে একদম ইয়ে করে নিব। এখন দিয়ে দিলাম আমি চিনি, টক জাল মিষ্টি। আচারটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আচার বানাইলে একদম টক আম নেবেন, টক আম নিলে কিন্তু আচারটা খেতে অনেক ভালো লাগে। যে যেরকম মিষ্টি খান এরকম দিবেন। এটা আমি পাঁচফোড়ন আর এই যে টালা মরিচের ফাঁকিটা চিলি। এই যে পাঁচফোড়নটা কিন্তু আমি আদা বাগা করে নিছি, বেশি মিক্স করি নাই, একটু আদা ভাঙ্গা বানায় নিছি। আপনারাও এরকম বা ব্লেন্ডার করে নিতে পারেন, আবার শিলপাটায়ও আদা ভাঙ্গা করে নিতে পারেন। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখছেন মাশাআল্লাহ কালারটা কীরকম আছে। পাঁচফোড়নটা আমি সবার লাস্টে দিলাম। দেখছেন আমার আচারটা হয়ে গেছে গা মাশাআল্লাহ। দেখছেন এরকম ইয়ে করলে কিন্তু আমটা বেশি গলে না, আটি শক্ত নাকি, তাই আমটা নিবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখছেন আচারটা কীরকম লাগছে, টক জাল মিষ্টি। এই যে আমার।